বন্ধুরা, নারী সম্পর্কে প্রতিটি পুরুষের যা জানা উচিত তা আজকের এই মোটিভেশন ভিডিওর মাধ্যমে বলবো। এর মধ্যেও কিছু ব্যতিক্রমী আছে। নারীরা পুরুষের কথার মাধ্যমে প্রেমে পড়ে, কিন্তু তার কর্মের কারণে তারা প্রেমে টিকে থাকে। যখন কোনো অপরিচিত ব্যক্তি তাদের উপর প্রিয়, সুইটহার্ট, লাভ এর মতো অন্তরঙ্গ নাম ব্যবহার করে ডাকে, তখন তারা এটিকে টার্ন অফ বলে মনে করে। তিনি ভাবতেও পারেন না যে এটি তাকে মুগ্ধ করে, তবে তিনি এটিকে সস্তা বলে মনে করেন। অনুভব করেন যে তিনি কোনো এলোমেলো মহিলার ওপর এই অন্তরঙ্গ নামগুলো ব্যবহার করেন। আপনি তাকে আমি তোমাকে ভালোবাসি বলার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনি এই শব্দগুলোর অর্থ, গভীরতা, ওজন এবং দায়িত্বগুলি জানেন কিনা। তিনি আস্তে আস্তে উন্মোচন করতে পছন্দ করেন, তাই তাকে ধাক্কা দেবেন না কিংবা তাড়াহুড়ো করবেন না। তার হৃদয়ে ভালোবাসায় বিশ্বাস করলেও কেন তাকে ভালোবাসতে হবে তা বোঝাতে হবে। আড়াল থেকে তার হৃদয়কে ডেকে আনার দায়িত্ব আপনার। আপনি যদি গম্ভীর হন তবেই তার মধ্যে ভালোবাসা জাগ্রত করুন। সততা চাবিকাঠি। সহ্য করা যতটা কষ্টদায়ক বা কষ্টেরই হোক না কেন, তাকে সত্য বলুন। এর জন্য তিনি আপনাকে আরও ভালোবাসবেন এবং বিশ্বাসও করবেন। নারীর মনোযোগে ভালোবাসে। যে মুহূর্তে তিনি লক্ষ্য করেন তিনি আপনি তাকে মনোযোগ দিচ্ছেন না, তিনি করেন যে আপনার দুজনের মধ্যে জিনিসগুলি আলাদা হয়ে যাচ্ছে, তখনই আপনার উপর দিয়ে তার ভালোবাসা কমে যাবে। একজন নারীকে দিতে পারেন এমন শ্রেষ্ঠ উপহার হলো আপনার সময়। আপনার দামি উপহার কিনতে পারেন, কিন্তু আপনি যদি তাকে তার উপস্থিতি থেকে বঞ্চিত করেন বা আপনার উপস্থিতি থেকে বঞ্চিত করেন, তাহলে দামি উপহারগুলো তার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তার ভালোবাসা সূচক আপনার সময়। প্রেম এবং প্রেমে থাকার মধ্যে পার্থক্য রয়েছে। আপনাকে ভালোবাসা তার ব্যক্তিগত পছন্দ, আপনার সাথে প্রেমে পড়া নির্ভর করে আপনি কতটা তার সাথে ভালো আচরণ করেন এবং তাকে উত্তেজিত করেন তার উপর। আপনি তাকে ভালোবাসেন তা বলা এক জিনিস, তাকে ভালোবাসা দেওয়াটা হলো আর এক জিনিস। একজন নারী যখন ভালোবাসে তখন সে সত্যিকারের অর্থেই ভালোবাসে। কিছু ব্যতিক্রম রয়েই যায়। নমস্কার।